তুমি আমি বাঁধবো এ ঘর মনের মতো করে, হো মনের মতো করে। বুঝতে পেরেছ? আমরা দুজনে যদি ঠিক থাকি, আমাদের ভালোবাসা যদি ঠিক থাকে, তাহলে আমরা খুব খুশি থাকব। প্রদীপ হয়ে থেকো তুমি আমার ভাঙা ঘরে, তুমি আমি বাঁধবো এ ঘর মনের মতো করে, হো মনের মতো করে।
প্রদীপ হয়ে
থেকো তুমি। তোমায় নিয়ে নাও ভাসাবো পদ্মা মেঘনার জলে,
তোমায় নিয়ে নাও ভাসাবো পদ্মা মেঘনার তীরে,
দুয়ে দুয়ে মিলন মালা গাঁথবো বসে বসে,
দুয়ে দুয়ে মিলন মালায় থাকবো বসে বসে।
প্রদীপ হয়ে থেকো তুমি। তোমায় বিনা যে সুর বাজে আমার হৃদয় মাঝে,
তোমার হৃদয় আমি আমার হৃদয় মাঝে,
তোমায় বিনা যে সুর বাজে আমার হৃদয় মাঝে, তুমি আমি দুজন মিলে থাকবো বসে বসে।
তুমি আমি মিলে মিশে থাকবো গুহা সুখে।
প্রদীপ হয়ে থেকো তুমি আমার ভাঙা ঘরে, তুমি আমি বাঁধবো এ ঘর মনের মতো করে, হো মনের মতো করে, হো মনের মতো করে। প্রদীপ হয়ে থেকো তুমি।
আমার
স্বামী, এবার চলো, অনেক রাত হয়ে গেছে, এবার আমরা শুয়ে পড়ব। তুমি না ভারী দুষ্ট হয়ে গেছো।
আমার বড্ড। হ্যাঁ
শোনো, তুমি আগে শুয়ে পড়ো, আমি তোমার হাত পাগুলো টিপে দিই।
আচ্ছা, আমি শুয়ে পড়ছি।
শো, দেখি আমার এখানে পা দুটো দাও। ইস, সারাদিন কত না পরিশ্রম করে, তাহলে পাও টিপে দেব না? স্বামী গো,
বলো প্রিয়ে।
ঘুমিয়ে গেলে? ঘুমাও ঘুমাও, আবার সেই সকালবেলা কাঠ কেটতে যেতে হবে।
হ্যাঁ বলো। আগে একটু ঘুমিয়ে পড়ো আজ না। সত্যপতি, এবার তুমি শুয়ে পড়ো।
ঠিক আছে স্বামী।
হ্যাঁ, আজ না তোমাকে অনেক সুন্দর লাগছে।
ধেত, কি যে বলো না। লালা,
লা লা হে তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে।
তাই তাই নাকি?
হ্যালো হ্যালো, আইছে, পরে গেছে গা।
চাঁদ বুঝি তা জানে। তোমার
তোমারে লেগেছে কত যে ভালো, চাঁদ বুঝি তা জানে, চাঁদ বুঝি তা জানে।
হ্যালো, আইছে। হ্যালো,
তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে, চাঁদ বুঝি তা জানে।
আইছে।
রাতের বাসরে দোসর হয়ে তাই সে আমার লাগে, তা জানে।
হ্যালো, বউ
রমিতালি তাই তো লেগেছে সুরের গীতালি,
ই রেগে দড়ি দিয়ে বাইন দিব। এটা এটা কহা বন্ধ খালি।
রাতের আকাশে সুরের মিতালি তোমারে লেগেছে তাহারি দীপালি, প্রদীপ জেলে তাই তো আমার বকুলের কানে কানে, চাঁদ বুঝি তা জানে। তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে, তা জানে।
দাদা দোয়া করেন।
হয়েছে হয়েছে, চলো এবার শুয়ে পড়ো।
চলো এবার শুয়ে পড়ি।